তেগা বুঝদই গেছেন নি হ্যাঁ আরো খিতা ক কত শক করে তোমার লাগি চকলেট আনছি আপনি এরকম ফুল মতো করতেছেন কেন কোন সে কেন খিতা হইছে এই যে আমাদের কোন কাম করতে দিতেছেন না খালি শুয়ে রাখতাছেন আচ্ছা ব্যাংকক দেখতে কেমন সুন্দর অতি সুন্দর তোমার মতোই সুন্দর আমি তোমাকে ব্যাংকক নিয়ে গিয়ে ব্যাংকক কি যাত্রা পালার অভিনয় শেখায় দেব হাসা কইতাছেন অবশ্যই হেসা অবশ্যই ইয়েস রুকসানা। তোমাকে আমার অনেক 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 ভালো লাগে সোহা তিরুর মতো আমি তোমাকে ব্যাংকক নিয়ে যাব কিন্তু একটাই সমস্যা তোমাকে আরো মডার্ন হতে হবে ব্যাংককের সমস্ত মানুষজন এত মডার্ন যে তুমি যদি মডার্ন না হও তাহলে ব্যাংককের সব মানুষ তোমাকে লাথি মেরে ব্যাংকক থেকে বের করে দেবে তাই না আপনি আমাকে শিখাই দিবেন অবশ্যই অবশ্যই শেখাবো তোমাকে শেখাবো না তো কাকে শেখাবো রুকসানা তুমি যে আমার ভোলা মন থাকিতে করি সাবধান ভোলা থাকিতে করি সাবধান রঙের দুনিয়া সাদা কালোর নাই রে ব্যবধান রে হতভাগা দূরohama সামনে থেকে তুই এখানে কি চাস কি জন্য এসেছিস বল আমি আমি তো কিছু করতে হইছি না আইতাছেন উনি কে আইতাছে কিডা আইতাছে এইজে গগন দা ওরে বাবা নমস্কার দাদা নমস্কার রমানিক মিয়া তোমার মতলবটা কি কলসে তুমি নাকি আমরা রুকসানার লগে প্রেম ভালোবাসা করতেছো রে বিধি তবা তবা দিলের কসম লাগে তবা তবা শুনতে শরম লাগে তবা তবা আপনি কিতা কইছেন দাদা আমি রুকসানার লগে প্রেম করতে যাবো কারে তাইলে এনে কোন কার লগে কথা কইতাছিলা আমি তো দাদার লিগেই অপেক্ষা করতেছিলাম দাদা আইতে দেরি করতেছিল দেখা একটু যাত্রাপালা নিয়ে আমি রুকসানার লগে কথা কইতাছিলাম আ তা দাদার লগে অপেক্ষা কারে কৌছে আজ আর কইতাম চাই না আমার মুডটা ভালো নাই অন্য আরেকদিন কইতাম নমস্কার দাদা আসি

মুরব্বীরের কথা শুনুন লাগে এই সময় বাচ্চার মায়েরা শক্ত কোনো কাম করে না বাচ্চার ক্ষতি হতে পারে আপনি না বেশি বেশি আর কিয়ের বেশি তোমার লাগে তোমার বাচ্চার লাগে আমি এরছে অনেক বেশি করতাম পারি তুমি দেখবা জি জিনা না দেখতাম চাই না আচ্ছা ঠিক আছে তোমার দেওয়ান লাগতো না তুমি চকলেট খাও আমি পরে খামু এখন খাইতাম না আরে কি দেখো পরে খাবো না আমি আনছি এখন আমি কুইলে দিতে চাও তোমার খাওয়া লাগবে আচ্ছা কুইলাম তো আমি পরে খামু এখন খাইতাম না আচ্ছা খাইও না যাও

গগন দা আপনার কাছে তার রিকোয়েস্ট আসছিলো রিকোয়েস্ট কিয় রিকোয়েস্ট মানিক বা রে এই পালা একটা পাঠ দেন না বেশ কথা এই ফলা না এই ফালা না আহ আগামী ও ফরে ফালায় ও অভিনয় করুক আমিও তো এই কথা নেই কইতাছি উভিনু কি মুয়ের কথা নেই যে চাইলাম আর গিল্লা খেয়ে লিলাম রে বিবেক তোর বিবেক বলে কিছু নেই অভিনয়ের জন্য একজন মানুষ পাগল হয়ে ঘুরে বেড়ায় দিন রাত তুই তাকে সাপোর্ট করতে পারিস না আর তুই জানিস না আমি বিদেশ থেকে কত আরে রাহসাই তোমার বিদেশে তে এই এক কথা তুমি আর কতবার কইবা মানিক ভাই এই বিবেক তুই তো নিজের বিবেককে জিজ্ঞেস কর তোর বিবেক বলে কিছু নেই আমি কি শুধুমাত্র একই কথা বারবার বারবার করে বলি আমি বিদেশের কথা বারবার আচ্ছা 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 একটা মানুষ মন প্রাণ দিয়ে একটা কাজ করতে এতেছে তোমরা তা দিতেছো না কেন এটা তো আমি বুঝতে পারতেছি না কারণ কারণ একজন মানুষের জন্য এতজন মানুষের এত দিনের পরিশ্রম সব নষ্ট হয়ে যায় আমার মনে হয় মানিক ভাই পারবো কি মানিক ভাই পারবো না অবশ্যই পারবো পারবো তাহলে তোমার কথাই থাক দিলাম এক চান্স সত্য বলছেন দাদা হ্যাঁ সত্য দিলাম আপনি এই মুহূর্তে যে কথাটি বললেন পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনার পায়ে আমি নমস্কার জানাই দাদা বাংলা বিহার উড়িষ্যার সমস্ত মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে আপনি আমার কাছে চিরদিনের জন্যে সম্মানের পাত্র হয়ে থাকলেন দাদা আমি যাচ্ছি আমি রিহার্সেল করতে থাকি